হ্যালো ফ্রেন্ডস আপনারা হয়তো জানেন প্রতি বছর প্রায় চারখানা গ্রহণ হয়ে থাকে এর মধ্যে দুটি সূর্যগ্রহণ এবং দুটি চন্দ্রগ্রহণ সেই মতো আগামী দু সালেও রয়েছে মোট চারটি গ্রহণ তো কোন কোন তারিখে রয়েছে এই গ্রহণ এবং কোথায় কোথায় দৃশ্যমান হবে সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের ভিডিওতে তাই আজকের ভিডিওটি মোটে স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং আমাদের চ্যানেলে নতুন ভিওয়ার্স হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অল ক্লিক করে দেবেন যাতে করে সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যান তো ফ্রেন্ডস দু সালের মোট চারটি গ্রহণের সময়সূচি জেনে নিন দু হাজার প্রথম সূর্যগ্রহণ রয়েছে সতেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার এরপর প্রথম চন্দ্রগ্রহণ রয়েছে দু সালের তিন মার্চ মঙ্গলবার এটি একটি আংশিক চন্দ্রগ্রহণ নয়াদিল্লি এবং ভারতের অনেক অংশে দেখা যাবে বলে মনে করেছেন বিশেষজ্ঞরা এরপর বন্ধুরা দু সালে ছাব্বিশ দ্বিতীয় সূর্যগ্রহণ রয়েছে বারোই আগস্ট বুধবার সবশেষে দু হাজার ছাব্বিশ সালের দ্বিতীয় চন্দ্রগ্রহণ রয়েছে আঠাশ আগস্ট শুক্রবার তো এই ছিল বন্ধুরা দু হাজার ছাব্বিশ সালের সবকোটি গ্রহণের সময়সূচি